সবুজ আকনকে মিথ্যা মামলায়, নারী নির্যাতন মামলায় ফাঁসানো হয়েছে। সেই ধর্ষণ সেখানে আবার সেই আগের জায়গায় আসে, যেহেতু মিথ্যা মামলায় আসামি হয়েছে, যেহেতু সেটা করে নাই।
হ্যাঁ বলো, দাঁড়িয়েছো কেন? তাকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, তার জন্য আমরা তার ন্যায় বিচারের জন্য দাঁড়িয়েছি, তাকে তাকে তার পূর্ণ জায়গায় আবার আনার জন্য।
আপনারা দেখছেন বরিশাল জেলা ছাত্রদলের সংগ্রামী সহসভাপতি সবুজ আকনকে সবুজ আকনের নামে একটা মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। এখনো মামলা হয়নি, এটা কোর্টে অভিযোগ জানানো হয়েছে সাত মাস আগের, সাত মাস পূর্বের নাকি একটি ঘটনা। যদি এই ঘটনা সত্যি হয়ে থাকতো তাহলে ভিকটিম সাত মাস আগে কেন মামলা করে নাই? তার এই মামলার প্রেক্ষিতে কেন্দ্রীয় ছাত্রদল একটা মানে তাকে সম্পূর্ণ একটি মানে বহিষ্কার করছে। যে বহিষ্কার আদেশ আমরা বরিশাল জেলা ছাত্র দলের বিভিন্ন কলেজ ইউনিট আছে, বিভিন্ন কলেজ ইউনিট, উপজেলা ইউনিট থেকে আমরা নিজ উদ্যোগে আমরা আসছি। তার এই যে বহিষ্কার আদেশ সেটা জানি প্রত্যাহার করা হয় তার জন্য আজকে আমাদের মানববন্ধন।
করা হয়েছে। এই অপপ্রচারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমরা বরিশাল জেলা ছাত্রদল। তার নামে কোনো তদন্ত না করে কেন্দ্র যে তাকে বহিষ্কার করেছে এটি পূর্ণ বিবেচনা করে তাকে তার স্ব স্ব পদে ফিরিয়ে দেওয়া হোক। নাই হয় বরিশাল জেলা ছাত্র দলের সকল নেতাকর্মী রাজপথে থেকে আমাদের দাবি আদায় করে নিতে বাধ্য হব। আমরা কেন্দ্রের প্রতি শ্রদ্ধাশীল, কেন্দ্র যদি এটা পূর্ণ বিবেচনা না করে তাহলে আমরা রাজপথে থাকবো। সবুজ
বরিশাল জেলা ছাত্র দলের সহসভাপতি সবুজ আকনের বিরুদ্ধে একটি মিথ্যা অভিযোগ দায়ের করা হয়েছে। এখন পর্যন্ত কোনো মোকদ্দমা হয়নি। অভিযোগের উপর ভিত্তি করে কেন্দ্র, আমাদের বিএনপির কেন্দ্র থেকে তাদের কোনো তদন্ত কমিটি ছাড়া তাকে বহিষ্কার করা হয়েছে এবং তাই এই বহিষ্কারের প্রত্যাহার সহ তাকে স্ব পদে ফেরত আনার জন্য আমরা আমাদের আজকে মানববন্ধন। আসামির পক্ষে দাঁড়াইনি, আমরা একটা মিথ্যা হয়রানিমূলক মামলা করা হয়েছে তার পক্ষে আমরা দাঁড়াইছি। আপনারা এখন চান কি? এবং তার তার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো মামলা হয় নাই, শুধু অভিযোগ দায়ের করা হয়েছে, এখন পর্যন্ত মামলার কোনো তদন্ত হয় নাই। আমরা চাই মামলা, যদি মামলা হয়ে থাকে, যদি সবুজ আকন অভিযুক্ত হয়ে থাকে, সঠিক তদন্ত হোক। তদন্ত যদি সবুজ আকন অভিযুক্ত হয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে অ্যাকশন নেই। এছাড়া যদি সে যদি অভিযুক্ত হয়ে না থাকে তাহলে দল যেন তাকে সসপদ ফেরত দেয়।
এই সবুজ আকনকে মিথ্যা মামলা দিয়া তারে যে বরখাস্ত করছে, এইটার ভিত্তিতে তার এইটার সুষ্ঠু বিচার হোক, সবকিছু তদন্ত অনুসারে।
তার বিরুদ্ধে তো মামলা হয়েছে স্যার, সে তো ধর্ষণ মামলার আসামি। আপনি কি মনে করেন এটা সত্য না মিথ্যা?
আমাদের দাবি একটাই, যে দলের জন্য অনেক ত্যাগ স্বীকার করছে, আমরা চাই তাকে মিথ্যা মামলা প্রত্যাহার চাই, প্রত্যাহার করতে হবে, তাকে স্বপদে ফিরিয়ে আনতে হবে।